সম্মানিত মুসল্লিবৃন্দ, গত জুমার খুতবার আলোচ্য বিষয়ের অংশ বিশেষ আমি বলেছিলাম, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের শক্তিতে, আল্লাহর পাওয়ারে, আল্লাহর ক্ষমতার ভিতরে থেকে যারা রাজত্ব করবেন, যারা সেই দিন আল্লাহর পাওয়ারে নিজেকে শক্তি দেখাবেন, এদের সংখ্যা হলো সাত শ্রেণী। সুবহানাল্লাহ কবেন না? কয় শ্রেণীর মানুষ? সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়াতে তাদের স্থান হবে। আল্লাহর আরশ মানে আল্লাহর ছায়া মানেই আল্লাহর শক্তিতে তারা জ্বলে উঠবেন। আল্লাহর পাওয়ারে সেই দিন তারা পাওয়ারফুল হয়ে চলবেন। যেই দিন মানুষ হয়রান হয়ে যাবে, মানুষ এক ফোঁটা পানির জন্য দিশেহারা হয়ে যাবে, মানুষের কলিজা নিজের কলিজা নিজেই ছিঁড়ে ফেলবে, মানুষের জিহ্বাটা মাটির সঙ্গে লেলিয়ে যাবে। সেই কঠিন বিভীষিকাময় দিনে যেদিন মা তার কলিজার টুকরা সন্তানকে অস্বীকার করবে, বাপ তার বেটাকে যেদিন অস্বীকার করবে, একটি নেকির জন্য মানুষ সেই দিন পাগল পারা হয়ে যাবে। প্রিয় মুসল্লিবৃন্দ, সেই কঠিন বিভীষিকাময় দিনে সাত শ্রেণীর মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের আরশের নিচে, অর্থাৎ আল্লাহর শক্তিতে তারা সেই দিন থাকবেন। সুবহানাল্লাহ কর। এই সাত শ্রেণীর ভিতরে আমাদের থাকার দরকার আছে না নাই? কথা বলেন, দরকার আছে না নাই? আচ্ছা, এই যে নামাজের জন্য গত জুমার দিনে সম্মানিত সভাপতি সাহেব কথা বলেছেন, এইগুলো মানুষের জানা কথা। মানুষ যারা সংসার করে তারা সব বোঝে। বোঝে না কে একটু বলেন তো আমারে, বোঝে না কে? সবাই বোঝে। মসজিদে এসে মানুষ না বুঝার ভান করে। টাকা যারা চেনে তারা সবে চেনে। অনেক সময় কিছু মানুষ সমাজে দেখা যায়, আজান হওয়ার পরে মানুষকে মসজিদে ডাকে আসার সময় এমন লোকও আছে না নাই? চলো রে চলো রে আজান হয়েছে, নামাজ পড়ি নামাজ পড়ি, বলে না না বলে? মূর্খতা, মূর্খ, জাহেল, কিচ্ছু জানে না ও। মসজিদে মুয়াজ্জিন তো আজান দিয়েছে, তোমার আবার নতুন করে কে ডাকতে বলেছে? মুয়াজ্জিন আজান দেয় নাই? মুয়াজ্জিন বলে নাই হাইয়া আলা সালাহ? বলেছে তো। হাইয়া আলা সালাহ মানে কি? নামাজের দিকে আসো, নামাজের দিকে আসো।
প্রিয় মুসল্লিবৃন্দ, আপনি মনে করছেন আজীবন থেকে যাবেন? না, থাকবেন না। যার জন্য এত কিছু করছেন ওইটা আপনার না। লিখে রাখুন, একটাও আপনার না, একটাও আপনার না। পরনের যে লুঙ্গিটা আর যে গেঞ্জিটা পরে আছেন, নিঃশ্বাস চলে যাওয়ার সাথে সাথে ওটাও খুলে নেওয়া হবে, খুলে নেওয়া হবে। কত মানুষ বলবে নতুন ব্লেড নিয়ে আসো, তার গেঞ্জিটা কেটে দাও। কেউ গেঞ্জি খুঁজবে আপনাকে গোসল দেওয়ার জন্য, জন্মের তরে আপনাকে বিদায় দেওয়া হবে। গেঞ্জি খোঁজে না, যে সুতি গেঞ্জি একান ধরিয়ে এসো, তার গাটা ডলা দিতে হবে। আবার কেউ কেউ বলবে নতুন গেঞ্জির দরকার নাই, পরনের গেঞ্জিটাই নিয়ে নাও। লুঙ্গিটা খুলে নেওয়া হবে, শরীরে কোনো কাপড় থাকবে না। বুঝে গেল মরার পর একটাও আপনার না, একটাও কি আপনার? কত মানুষ চোখের পানি ফেলবে, কেউ আবার চোখের পানি দেখার জন্য আসবে। মাইকিং করা হবে, সব কিছু দেখতে পাবেন, জানতে পাবেন, কোনো ভাষা নাই, আপনি কিছুই বলতে পারবেন না। আপনার নিঃশ্বাস তো চলে গেছে, রুহু চলে গেছে। আমল যদি ভালো হয় ইল্লিন আর সিজ্জিন আপনার জন্য বরাদ্দ। ইল্লিন বলা হয় কর্ম যদি ভালো হয় ইল্লিনে পাঠানো হবে, আর কর্ম যদি ভালো না হয় আপনাকে সিজ্জিনে পাঠানো হবে। লাশটা পড়ে থাকবে কবরে, মানুষ যাবে আর আপনার দেখে বলবে এটা অমুকের কবর। দুনিয়া আপনার না, বিশ্বাস করছেন না? তা আপনি কিসের জন্য পাগল হয়েছেন? সম্মানিত মুসল্লিবৃন্দ, আলোচ্য বিষয় হচ্ছে সাত শ্রেণীর মানুষ কিয়ামতের ময়দানে আল্লাহর ছায়াতলে থাকবেন, আল্লাহর শক্তিতে তারা চলবেন। সুবহানাল্লাহ কবেন না? আমি গতদিন বলেছিলেন, এক নাম্বার হচ্ছে ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ শাসক। ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ শাসক ছিলেন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর। ন্যায়পরায়ণ শাসক ছিলেন হযরত আবু বকর, ওসমান, আলী।
রেদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন, তারা ছিলেন ন্যায়পরায়ণ শাসক। কেমন ন্যায়পরায়ণ? যদিও দুর্বল Hadith, বোঝানোর জন্য বলছি। হযরতে ওমরের স্ত্রী একদিন কোরআনুল কারীম তেলাওয়াত করতেছেন রাতের বেলা। হঠাৎ করে তিনি কোনো এক জায়গায় ভুলে গিয়েছেন, উচ্চারণ করতে পারছেন না, নতুবা পড়তে পারছেন না। হযরত ওমর রাষ্ট্রের মোমবাতি জ্বালায়া রাষ্ট্রের কাজ করতেছে। কথা শুনুন, মোমবাতি জ্বালায়া রাষ্ট্রের কাজ তিনি করতেছেন। এমতাবস্থা হযরত ওমরের বউ গেছে, বলছে, খলিফাতুল মুসলিমিন ওমর, আমার স্বামী, আপনি আমার একটু এই জায়গাটা ঠিক করে দেন। এ কথা শোনার সাথে সাথে হযরত ওমর মোমবাতি ফু দিয়া নিভাই ফেলেছেন। কি বুঝলেন আপনি? মোমবাতি মুখের ফু দিয়া নিভাই ফেলেছেন। এরপর তার বউকে বলছেন, ঘরে গিয়ে আমাদের যে মোমবাতিটা আছে ওইটা জ্বালায় নিয়ে আসো। সুবহানাল্লাহ কবেন না? স্ত্রী বললেন, স্বামীরে, কি এমন কাজের জন্য এসেছি, আপনি মোমবাতিটা অফ করে দিলেন, কি দরকার ছিল? আপনি তো একটা বার পারলেই মোমবাতির আলোতে আমার পড়াটা দেখাই দিতে পারতেন। হযরত ওমর বলছেন, বিবিরে, তুমি যে কাজের জন্য এসেছো এটা আমার পারিবারিক কাজ, ব্যক্তিগত কাজ, আর আমি রাষ্ট্রের মোমবাতি জ্বালায়া জনগণের টাকা দিয়া মোমবাতি কিনে মোমবাতি দিয়া রাষ্ট্রের কাজ করতেছিলাম। সুবহানাল্লাহ। রাষ্ট্রের টাকা দিয়া তোমার ব্যক্তিগত কাজ আমি করতে পারবো না, অসম্ভব। দুনিয়াতে যত শাসক এসেছিল হযরত ওমরের নাম শোনে নাই এমন কোন শাসক নাই। হযরত ওমরের বইগুলো পড়ে, ওমরের জীবনী পড়ে, কিন্তু ওমর থেকে তারা শিক্ষা গ্রহণ করে না। ওমরের মতো ওমর যদি গোটা দুনিয়ার কোন দেশে আসে, বিশ্বাস করুন মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের অমিয় সুধা দুনিয়াতেই পান করাবে। এই যে কয়েকদিন পরে নির্বাচন, দল মত নির্বিশেষে আমাদেরকেও রাষ্ট্রে যারা পরিচালনা করবে ওমরের মতো ওমর দরকার আছে না নাই? কথা কন না কেন? বিশ্বাস করুন মুসলমান, জুমার দিন বাংলাদেশের পার্লামেন্টে ওমরের মতো যদি একজন ওমর আসে, নিরাপত্তার সাথে আপনি চলাফেরা করতে পারবেন, আপনার মেয়েটারে বিভিন্ন জায়গায় পাঠিয়ে দিতে পারবেন।
যতদিন পর্যন্ত ওমরের মতো ওমর রাষ্ট্র ক্ষমতায় আসবে না, বিশ্বাস করুন ততদিন পর্যন্ত তিন বছরের শিশু থেকে শুরু করে আশি বছরের বৃদ্ধ মায়ের জন্য কেউ গ্যারান্টি দিতে পারবে না, পারবে না। যতই আইন করুক, পাঁচ বছর জেল, তিন মাস জেল, বলেন তো দেশে ধর্ষণ কমেছে নাকি বেড়েছে? বেড়েছে। ধর্ষণ কমার সম্ভাবনা নেই। ধর্ষণ যদি কমে যেত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়স যখন সতেরো বছর একটা সংগঠন করলেন, হিলফুল ফুজুল নাম। কি নাম বললাম? হিলফুল ফুজুল। একটা নিজের মন গড়া মতবাদ দিয়ে সংগঠন তৈরি করলেন। পাঁচটা বছর ষাটটা বছর চলে গেছে, মানুষকে এত দাওয়াত দিয়েছে আর সমাজে শান্তি আনার জন্য এত চেষ্টা করেছে। বিশ্বাস করেন মক্কায় শান্তি আনতে মদিনায় চলে গেলেন। যখন এই কোরআনুল কারীম আল্লাহর জমিনে Deen কায়েম করার জন্য তিনি বদরের ময়দানে যুদ্ধ করলেন, সেই দিন থেকে মদিনার মানুষগুলো কেমন জানি সবাই আল্লাহর জান্নাতি অমীয় সুধা পান করতে লাগলেন। সুবহানাল্লাহ। তিনি বুঝতে পারলেন কোরআন যতদিন পর্যন্ত রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে যাওয়া হবে না, ততদিন পর্যন্ত পৃথিবীতে কোনো মানুষ শান্তি দিতে। সম্মানিত মুসল্লিবৃন্দ, হযরত ওমর একদিন রাতের বেলা তিনি বের হয়েছেন, রাষ্ট্রের খোঁজ নিচ্ছেন কে কি করছে না করছে। হঠাৎ তিনি একটা বাড়িতে কান্নার শব্দ শুনতে পেলেন, কিছু বাচ্চা। তিনি সামনে গেলেন, দেখতেছেন একজন মা হাড়ির ভিতরে, শুনতেছেন কথা, হাড়ির ভিতরে পাথর দিয়া জাল দিচ্ছেন। ভাতের পরিবর্তে, চালের পরিবর্তে কি দিয়েছেন? আচ্ছা বলেন তো, কিয়ামত পর্যন্ত যদি কেউ জাল দেয়, এটা কি ভাত হওয়া সম্ভব? এই দৃশ্য দেখার পরে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর এক সেকেন্ড দেরি করলেন না, তিনি রাষ্ট্রীয় কোষাগারে চলে গেলেন। দায়িত্ব যিনি ছিলেন তিনি হলেন হযরত আসলাম। আসলামকে বললেন, আসলাম রে, যে দৃশ্য আমি চোখে দেখে আসলাম আর সহ্য করতে পারতেছি না, যত তাড়াতাড়ি সম্ভব ময়দার বস্তা, আটার বস্তা আমার পিঠে চড়ায় দাও। আসলাম বলছে, হুজুর আপনি মহারাজ, আপনি কেন নেবেন, আমি তো আছি, আমার ঘরে নেই। কয় না অসম্ভব, আমার ঘরে দিয়ে দাও।
হযরত ওমর আটার বস্তা পিঠে করে নিয়া ওই বাড়িতে গিয়া নিজ হাতে তৈরি করে বাচ্চাগুলাকে খাওয়াইয়া দিয়া মহিলাকে বললেন, মা, যে দৃশ্য আমার চোখে দেখলাম সহ্য করার মতো না, যদি আপনি পারেন আগামীকালকে বাদশার দরবারে যাবেন, আমি যদি থাকি তাহলে আপনার একটু ব্যবস্থা করে দেব। শুনতেছেন কথা? পরের দিন মহিলা চলে গেছে বাদশার দরবারে। যাওয়ার পর দেখতেছেন সর্বনাশ, রাতের বেলা যিনি রুটি তৈরি করে আমার বাচ্চাকে খাওয়াইছে তিনি আর কেউ নন, তিনি হলেন গোটা পৃথিবীর অর্ধ দুনিয়ার মালিক খলিফাতুল মুসলিমিন হযরত ওমর। সুবহানাল্লাহ পাবেন না? যাতা কথা। মহিলা বলছেন, মহারাজ আমিরুল মুমিনিন, কারে কি করব, কারে নালিশ দেব? আপনি তো সেই মানুষ চিনতে পারি নাই, আমারে মাফ করে দিয়েন। হযরত ওমর এই কথা শোনার পর বলছেন, মা, আমারে মেহেরবানি করে মাফ করে দিও, আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় আমারে দাঁড় করাইও না। আমি হলাম রাষ্ট্রের মালিক, আমার রাষ্ট্রে তুমি না খেয়ে সন্তানদের সঙ্গে মিথ্যা কথা বলেছিলে, চালের পরিবর্তে তুমি রুটির পরিবর্তে পাথর জাল দিতেছিলে। কিয়ামতের দিন আল্লাহর আদালতে যদি তুমি মামলা দায়ের করো, আমি হযরত ওমর আসামির কাঠগড়ায় হাজির হতে হবে। খবরদার, নালিশ করো না। এই ঘটনাগুলো রাষ্ট্রীয় এমন কোন নেতা নাই যে জানে না, সবাই জানে। নির্বাচনের আগে ইশতেহারে যা দিয়েছে, উনি মাত্র কিছু টাকার মালিক। ভোট হয়ে যাওয়ার পরে তিনি যখন নেতা হয়ে গেলেন, ভোট পেয়ে যখন ক্ষমতায় আসলেন, দেখা গেল তার ব্যাংক ব্যালেন্স আর যে গাড়ি চড়ি বেড়ায় মাথায় নষ্ট। সমাজে আছে না নাই? মেম্বার সাহেব, আপনার সাইকেল ছিল না, আর আপনি এখন অনেক বড় দামি গাড়িতে চড়ে বেড়ান, টাকা পাইলেন কোথায়? কে দিয়েছে আপনাকে টাকা? প্রিয় মুসল্লিবৃন্দ, তাহলে কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের নিজস্ব শক্তিতে চলবেন। সুবহানাল্লাহ কর। তাদের ভেতর এক নম্বর হলো ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ শাসক। যারা হযরত ওমরের মতো শাসন করবে, দেশ চালাবে, কিয়ামতের ময়দানে আল্লাহর আপন শক্তিতে তারা সেই দিন চলবে। সুবহানাল্লাহ। দুই নম্বর হচ্ছে ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক, যে যুবক তার যৌবনকাল আল্লাহ রাস্তায় কাটিয়েছে। সুবহানাল্লাহ কবেন না? কোন যুবক? যে যুবক তার যৌবনকাল কিসে কাটিয়েছে? আল্লাহ রাস্তায় কাটিয়েছে।
এই যে গতকালকে বাংলাদেশের আগামী দিনে আসার সঞ্চার যারা জোগাত, তাদের মধ্যে একজন ওসমান হাদি দুনিয়া থেকে চলে গেছে, তাই না? গোটা বাংলাদেশ উত্তপ্ত হয়েছে। একটা ছেলে চলে যাওয়াতে গোটা বাংলাদেশ উত্তপ্ত হয়েছে। ষড়যন্ত্রকারীরা বসে নাই, একের পর এক তারা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। তারা ভুলে গেছে আমাকারু আমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা যতই ষড়যন্ত্রের ফাঁদ পাতো, জাল বুনো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ষড়যন্ত্রের কাছে তোমাদের সমস্ত ষড়যন্ত্র নস্যাৎ হয়ে যাবে। আল্লাহর ষড়যন্ত্র আল্লাহর হাতের কাছে, আল্লাহর শক্তির কাছে মানুষের পাতানো ফাঁদ কি পাতা পাবে? কথা কন না কেন? পাতা পাবে? পাবে। এই যে রংপুরের একজন যুবক আবু সাঈদ, মনে আছে না নাই আপনাদের? Qiyamah পর্যন্ত বাংলাদেশ না গোটা পৃথিবীর অন্তত পক্ষে কয়েকটা দেশে ইতিহাস হয়ে থাকবে, সে হাত পেতে দিয়েছিল গুলি করার জন্য, মনে আছে না নাই আপনাদের? সেই কিয়ামতের দিন এই আবু সাঈদকে যখন তুলবেন আল্লাহর আদালতে, শহীদেরা কিন্তু যখন দুনিয়া থেকে চলে যায় এদের নতুন করে কোনো কাফনের প্রয়োজন হয় না। আর হজ করতে গিয়া যদি কেউ দুনিয়া থেকে চলে যায়, তাদেরকেও সাদা কাফনের কাফন পরাতে হয় না। এরা যে অবস্থায় মরে যায় তাদেরকে সে অবস্থায় কবরে দাফন কাফন করা হয়। এই আবু সাঈদের মতো যারা সাঈদ, যত সন্তান দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন যদি শহীদ হিসাবে তাদের কবুল করে নেন, কিয়ামতের দিন রক্তমাখা জামা, রক্তমাখা শরীর নিয়ে সেই দিন আল্লাহর আদালতে তারা দাঁড়াবেন। আল্লাহ পাক সেই দিন ওদেরকে মশকরা করবেন, কি অবস্থা তোমাদের, এই অবস্থা কেন, রক্ত মাখা কেন, তোমাদের শরীরে এত রক্ত কেন? এরা বলবে, রব্বুল আলামিন, তোমার জমিনে তোমার Deen কায়েম করতে গিয়া বাতিলদের সঙ্গে ময়দানে লড়াই করতে গিয়া জীবনটা দিয়েছি। আয় আল্লাহ তাআলা, কিয়ামতের ময়দানে কিছুই তোমার কাছে চাই না, আর একটা বারের জন্য আমাকে ফিরাই দাও, আমি আমার জন্মভূমিতে যেতে চাই, দুনিয়াতে যেতে চাই। আর একবার বাতিলদের বিরুদ্ধে লড়াই করে ময়দানে জীবন দিয়ে আর একবার শহীদ হিসেবে তোমার দরবারে দাঁড়াতে চাই। সুবহানাল্লাহ।